সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলাল মেশিনারিজের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে আমরা যে মেশিনটা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি এটা হচ্ছে mini auto rice mill three in one. এই থ্রি ইন ওয়ান মেশিনটা আপনারা কিভাবে মেরামত করবেন, ছোটোখাটো সমস্যা হলে সারবেন, সেই সব বিষয়ে আজকে আমরা সকল বিষয় আলোচনা করব। আমরা খুলে খুঁটিনাটি সব কিছু আপনাদেরকে দেখাবো। দর্শক, এটা হচ্ছে রাইস মিল। রাইস মিলের নিচের অংশ, নিচের পাটটা এটাকে বলা হয়। এটার উপরে দর্শক এই যে এই পাটটা আপনার থাকে দর্শক, এই যে এইভাবে থাকে, এটা হচ্ছে আমাদের রাইস মিল। এখন এই রাইস মিলের ভিতরে কি কি থাকে সকল বিষয় আমরা খুলে আপনাদেরকে দেখাবো। একটা জিনিস নষ্ট হলে কিভাবে সারবেন। এই যে এটা হচ্ছে উপরের পার্ট, উপরের পার্টটা আমরা খুলে ফেললাম। এবার এর ভিতরে আপনার নিচে যে নেট থাকে, এই জালি থাকে, এই জালিগুলো এভাবে নিচের পার্ট বসানো থাকে, আর আরেকটি জালি এই যে এইভাবে উপর পার্টে বসানো থাকে দর্শক, এভাবে সুন্দরভাবে বসানো থাকে। এর ভিতরে আপনার এই শেলটা থাকে, এই শেলটার ভিতরে থাকে। এখন যদি এগুলো নষ্ট হয় আপনি অনায়াসে মেরামত করতে পারবেন। আর আগের তুলনায় আমাদের এই নেটগুলো দেওয়া আছে, এই জালিগুলো অনেক উন্নত করা হয়েছে, যার কারণে এই জালিগুলো এখন আর খুবই কম কাটবে। আগে অনেক কাটতো, কিন্তু এখন আর কাটবে না। এই জালিগুলো অনেক উন্নত করা হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন দর্শক, এই শেলটা, এই শেলটা আগে অনেক ক্ষয়ে ক্ষয়ে যেত, কিন্তু এখন আর সহজে হবে না। এই শেলটা আগের তুলনায় আপডেট করা হয়েছে, হেভি স্ট্রং করা হয়েছে। এটা আপনার এখন অনেক স্ট্রং করা হয়েছে, সহজে এটা নষ্ট হবে না এই শেলটা। উপরে নিচের পার্টটা যদি দেখায় দর্শক, এখানে আপনার এই বডিটা আগে একটু নর্মাল ছিল, ওজন কম ছিল, এখন একটু ওজনটা বাড়ানো হয়েছে। এই যে থিকনেস অনেক চিকন ছিল, এখন অনেক মোটা করা হয়েছে। এটা ভার্সন তিরিশ, ভার্সন তিরিশের সবচেয়ে বড় রাইস মিল এটা আমাদের কাছে স্টোরে চলে আসছে। আর এটা হচ্ছে আপনার উপরের পার্ট দর্শক, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে আমাদের উপরের পার্ট। এটা ঘোড়া মার্কা, অরিজিনাল ঘোড়া মার্কা, এটা হচ্ছে উপরের পার্ট। আর এটা হচ্ছে আমাদের সেল গেল। এটা হচ্ছে আপনাদের পাখা, এই সেলের সাইডে থাকে পাখা। এই পাখাটা এই যে এখান থেকে আলাদা করতে পারবেন, এই পাখাটা লাগার প্রয়োজন নেই দর্শক। এই যে দেখতে পাচ্ছেন সবই আপনার এখানে দেখানো রয়েছে আমাদের। এই যে এটা দিয়ে আপনার ধান বের হয়, এটা আপনার নষ্ট হয় না। এখানে পাখা সিস্টেম করা আছে, এখান দিয়ে আপনার অটো ধান বের হবে। সকল প্রসেসিং আমরা খুলে দেখাইছি। এগুলো আপনারা চাইলে খুলে ছোটখাটো সমস্যা হলে মেরামত একাই করতে পারবেন দর্শক। এখানে নষ্ট হওয়ার কিছু নাই। আগে যেগুলো সমস্যা হয়ে থাকে এগুলো সব এখন আপডেট করা হয়েছে, এখন আর নষ্ট হবে না। অপর সাইডে যদি দেখায় দর্শক, এই যে এখানে দেখছেন এটা হচ্ছে আপনার ভুট্টা টুট্টা আট ভাঙলি করার মেশিন। এটা দিয়ে আপনার সুজি টুজি তৈরি করতে পারবেন। এর ভিতরে আপনার এই যে নেটটা থাকে, এই যে নেটটা থাকে, এই নেটটা খুললে খুলে আপনারা যদি একদম মিহি পাউডার করতে চান তাও করতে পারবেন। যদি আপনারা আরও মোটা মোটা দানা করতে হয়। এই যে এই নেটটা শুধু চেঞ্জ করলে, এই নেটটা চেঞ্জ করলে আপনার এখান থেকে সুন্দর মিহি পাউডার হয়ে যাবে। এখানে কোনো পাটা নাই দর্শক, এখানে নষ্ট হওয়ার কিছু নাই। এটা এখানে কোনো পাটা নাই, শুধু নেট আছে। এটা হচ্ছে আপনার অটো চলবে, এটা লাইফ গ্যারান্টি, সহজে নষ্ট হবে না। এটা শুধু নেট চেঞ্জ করলে আপনারা ছোট বড় করতে পারবেন। অপর সাইডে এটা যদি দেখায় দর্শক, এটা হচ্ছে মশলা কোটা মেশিন। এই যে দেখতে পাচ্ছেন আমরা চালিয়েছিলাম। এই যে এখানে আমাদের যে পাটাটা দেওয়া আছে এটা হাই কার্বনের পাটা, সহজে নষ্ট হবে না দর্শক। এটা অনেক উন্নত উন্নত মানের লোহা দিয়ে মেটাল দিয়ে তৈরি করা হয়েছে দর্শক। যারা এই মেশিনগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর ট্রেগুলো আগে ছিল ছোট, এখন ট্রেগুলো অনেক অনেক বড় করা হয়েছে। এখন অনায়াসে একটা ট্রে আপনার আধ মনের উপরে ধান ধরবে। যেটা অনেক স্ট্রং এবং অনেক শক্তিশালী করা হয়েছে এবং বড় করা হয়েছে। যারা এগুলো নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা আলাল মেশিনারি কুষ্টিয়া। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া থাকবে। চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। আমাদের এই মেশিন ছাড়া আরও বিভিন্ন ধরনের মেশিন আছে, চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।